সবুজ বনে পাখিরা গান গাইছে। বাঘ গাছের নিচে শুয়ে রোদ পোহাচ্ছে। বাঘ, আহা, এই বনের রাজা আমি। সবাই আমার ভয় খায়। চরু ও মিঠু পাশের ডালে বসে হাসছে। চরু, রাজা নাকি? কালি তো এক মশা তোর নাকে বসে রক্ত খেয়ে গেল। মিঠু, হ্যাঁ হ্যাঁ, তখন রাজা গু আচ্ছ বলে তিনবার হাঁচি দিল। বাঘ গর্জে ওঠে। বাঘ, কে বলল? কে আমার রাজকীয় নাকে মশার কথা বলল? চরু মুচকি হেসে, আমরাই বলেছি। আমরা সত্যি বলি, ভয় পাই না। বাঘ, ছোট্ট পাখি হয়ে আমার সঙ্গে এমন কথা? তোমাদের আমি এক কামড়ে। মিঠু আতঙ্কে, আহা, রাজা রাগে গরম হয়ে যাচ্ছে। ধোয়া উঠছে গোঁফ থেকে। চরু, তুমি শক্তিশালী, কিন্তু তাই বলে অহংকার করতে নেই। বাঘ, অহংকার না, বাস্তব। আমি শক্তিশালী, তোমরা দুর্বল। বাঘ গর্জে গাছ কাঁপায়। পাখিরা উড়ে যায়। দৃশ্য দুই, বাঘের ফাঁদে ধরা। পরদিন সকাল। বাঘ খাবারের খোঁজে হাঁটছে। হঠাৎ এক গর্তে পা পড়ে যায়। বাঘ, আরে, আমি পড়ে গেলাম। কেউ আছো? সাহায্য করো। দূর থেকে চরু, মিঠু ও কাক দেখে। কাক, হা হা, এখন রাজা গর্তের রাজা। মিঠু, দেখছ? অহংকারের ফলেই। চরু, চুপ, হাসিস না, চল সাহায্য করি। তারা গাছের ডাল দিয়ে একটা লতা টেনে বাঘের দিকে ফেলে। চরু, বাঘ ভাই, এই লতা ধরে উঠুন। বাঘ, হুম, আমি এত নিচে, আর তুমিই আমাকে বাঁচাবে? চরু, হ্যাঁ, কারণ আমরা ছোট হলেও সাহসী আর একসাথে আছি। বাঘ লতা ধরে উঠে আসে, হাঁপাতে হাঁপাতে দাঁড়ায়। বাঘ, ধন্যবাদ। আমি ভাবিনি তোমরা সত্যি সাহায্য করবে। মিঠু ঠাট্টা করে, রাজা বাঘ এখন কৃতজ্ঞ নাগরিক। দৃশ্য তিন, অহংকারের বিচার। হঠাৎ বানর ও হাতি এসে যায়। বানর নাটুকে ভঙ্গিতে বলে, বানর, শুনেছি রাজা বাঘ আজ গর্তে ধরা পড়েছিল। এটা কি সত্য? বাঘ লজ্জায়, হ্যাঁ, কিন্তু এখন আমি মুক্ত। হাতি, মুক্তির জন্য কৃতজ্ঞ হও, অহংকার নয়। এই জঙ্গলে সবাই একে অপরের বন্ধু। বড়ছোট বলে কিছু নেই। চরু, ঠিক বলেছ হাতি ভাই। শক্তি মানেই রাজা না, হৃদয়টাই আসল শক্তি। বাঘ মাথা নিচু করে বলে, বাঘ, আমি ভুল করেছি। আমি ভেবেছিলাম ছোটরা তুচ্ছ, কিন্তু আজ বুঝলাম ছোটরা একসাথে হলে সবার চেয়ে বড়। মিঠু, তাই তো বলি, আকারে ছোট মানে দুর্বল নয়। কাক, হা হা, এখন থেকে বাঘ পাখিদের বন্ধু। বাঘ, প্রতিশ্রুতি দিচ্ছি, আর কখনো অহংকার করব না, তোমাদের কষ্ট দেব না। সবাই আনন্দে গান গায়। একসাথে বাঁচি, একসাথে হাসি। জঙ্গলে থাকি ভালোবাসা ভাসি। উ। দৃশ্য চার, বন্ধুত্বের উৎসব। বনে উৎসব। পাখিরা ফল ঝুলিয়ে সাজিয়েছে, বানর বাদ্য বাজাচ্ছে। চরু, আজ থেকে আমাদের বনে কি বন্ধুত্ব দিবস। বাঘ, আমি আজ তোমাদের অতিথি না, তোমাদের বন্ধু। বাঘ গর্জন না করে হাসে।
সবাই মিলে নাচে। মিঠু হাসতে হাসতে, রাজা বাঘ এখনই বুদ্ধিমান বাঘ। কাক, আর আমি ওই সংবাদ কাক। আজকের খবর। অহংকার হারল, বন্ধুত্ব জিতল। সবাই হেসে ওঠে। সূর্যের আলোয় বনের দৃশ্য ঝলমল করে। চরু পাখি উড়ে গিয়ে বলে, চরু, মনে রেখো, শক্তি বড় নয়, ভালো মনটাই আসল রাজাগু। বাঘ, পাখিরা ও হাতি একসাথে হাসে। পটভূমিতে কোমল সঙ্গীত বাজে।